শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। আজকে মটর ঘুগনি বানাবো বলে চলে আসলাম। মটরটাকে গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর ফুলে উঠেছে দেখো, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি আলুগুলোকে কেটে নেবো। এই দেখো, প্রেশার কুকারটাকে আমি ওভেনে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, আদা ছুলে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর মশলাগুলো ভাজা ভাজা মতো হয়ে আসছে। এরপরে আমি আলু আর মটরগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এইগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে এই নাড়াচাড়া হয়ে গেল। এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দিলাম লবণ, এরপরে দেব হলুদ গুঁড়ো, এরপরে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, এরপরে দেব জিরে গুঁড়ো, এরপরে দেব ধনিয়া গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। এরপরে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, মাখা মাখা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর নাড়াচাড়া হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এরপরে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা যে যেমন পছন্দ করে, ঝোল অনেকেই পছন্দ করে, ঘুগনি ঝোল খেতে খুব ভালো লাগে, তাই না? সেই জন্য একটু ঝোল বেশি করে দেয়, তো আমি একটু কম করে দিচ্ছি, আবার একটু পরে দেব। তো আর একটু জল লাগবে মনে হচ্ছে, আবার একটু জল দিয়ে দেব। কালারটা খুব সুন্দর ছেড়েছে, তো আর একটু জল দিয়ে দিই, তাহলে ঝোল ঝোলটা একটু খেতে ভালো লাগবে। তো একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ঢাকনা চাপিয়ে দেব। তো পাঁচটা সিটি পড়ে গেলে আবার নামিয়ে নেব। তো ঢাকনা আমি খুলে দেখি, ও মা কি সুন্দর হয়ে গেছে। দেখো মটরগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়নি, নামিয়ে নিয়েছি। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। এই যে দেখো গরম মশলা দিচ্ছি, একটু গরম মশলা দেবো, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি খেতে বসে যাব। কত সুন্দর টেস্টি হয়েছে দেখবো তোমাদের। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এদিকে শসা কেটে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। এবার আমি বাটি নিয়ে বসে গেছি, মুড়ি নিয়ে চলে এসলাম। বাটির মধ্যে মুড়ি দিয়ে দিলাম। ঘুগনির সঙ্গে মুড়ি খেতে আমার হেব্বি লাগে, তো মুড়ি দিয়ে দিলাম। এবার একটু ঘুগনি দিয়ে দেবো, শসা দিয়ে দিয়েছি আর লেবুর রসটা একটু নিংড়ে নেব। ঘুগনির সঙ্গে মুড়ি খেতে হেব্বি লাগে, আর সঙ্গে যদি লেবুর রস থাকে আর আর শসা থাকে তাহলে জমে ক্ষীর হয়ে যাবে। দেখো বন্ধুরা গরম গরম, উফ আ কি দারুণ লাগছে, হেব্বি, পুরো হেব্বি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস।